হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়ার যে সংক্রামক রোগটা ছড়ায় এটা আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি, কীভাবে আমরা আটকাইতে পারি এবং এই জন্য আমাদের কী কী সচেতনতা গ্রহণ করতে হবে সেসব বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়ার যে সংক্রামক রোগ রয়েছে সেটা আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি। ভেড়ার একমাত্র বৈশিষ্ট্য দলবদ্ধ হয়ে অন্য প্রাণীর সাথে থাকতে পারে, বাড়তি ঝামেলা পোহাতে হয় না, খামারে খুব সহজে যত্ন নেওয়া সম্ভব হয়। জেনে নেই ভেড়ার খামারে সংক্রামক রোগ প্রতিরোধের উপায়। ভেড়ার খামারে সংক্রামক রোগ প্রতিরোধের সবচেয়ে বড় উপায় হলো ভেড়ার বাচ্চা অবস্থায় যত্ন নেওয়া। বাচ্চা হওয়ার পর যদি সঠিকভাবে যত্ন করা যায় তাহলে অনেকাংশে রোগবালাই হয় না, ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হয় না। জন্মের সাথে সাথে সংক্রামক রোগ প্রতিরোধের তেমন কোনো ক্ষমতা থাকে না, তাই মায়ের উৎপাদিত শাল দুধ বাচ্চাকে অ্যান্টিবডির মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করতে পারে। ভেড়ার বাচ্চার অন্ত্রে বারো ঘন্টা পর থেকে শাল দুধে বিদ্যমান অ্যান্টিবডি শোষণের হার কমতে থাকে। এ কারণে জন্মের পর বারো ঘন্টা পর্যন্ত বাচ্চাকে শাল দুধ খাওয়াতেই হবে। মায়ের শাল দুধের প্রদত্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি দিন স্থায়ী হয় না। ভেড়ার বাচ্চা ডায়রিয়া বা পাতলা পায়খানার সাথে রক্ত আসতে পারে। এমত অবস্থায় বাচ্চাকে দিনে বারবার স্যালাইন খাওয়াতে হবে এবং দুর্বল বাচ্চাকে বোতলের মাধ্যমে দুধ না খাইয়ে ফিডারে দুধ খাওয়াতে হবে। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।